এমনি রাস্তা।
এখানে তো কোনো মাটি দেখলাম না। রাস্তা করছি ওই মাথা পর্যন্ত, আর নাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? হ্যাঁ,
সরকারি জিনিসপত্র দোকান, মোল্লাবাজার সংলগ্ন।
এটা কি মোল্লাবাজার?
ওইদিকে মোল্লা বাজার।
বিশ্বাস জেনারেল হাসপাতাল, কেরানীগঞ্জ।
পাশেই রয়েছে কেরানীগঞ্জ রেল স্টেশন।
দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা জায়গা। আর এটা হচ্ছে, হ্যাঁ, রেল সেতু দিয়ে দিছি আমি।
রেল স্টেশন।
অনেক অনেক চমৎকার একটি জায়গা দর্শক দেখতে পাচ্ছেন। এখানে ও রে, তো মাটি পুরা না যায়, মাছও আছে। হ্যাঁ যাবো। আর দর্শক, আছি কেরানীগঞ্জ রেল সেতু বা রেল স্টেশন যেটাই বলেন।
রেল সেতু না, এটা স্টেশন, ওই যে স্টেশন।
এই জায়গাটা চমৎকার একটা জায়গা, পিউজ মিয়া ওদিকে কই জানো?
জেনারেল, এটা বিশ্বাস, এটা বিশ্বাস জেনারেল হাসপাতাল সাথে।
হ্যাঁ, বিশ্বাস জেনারেল হাসপাতালের সাথেই আছি আমরা।
এখন দর্শক আমি মাছ ধরবো, মাছ পাচ্ছি না।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দৃশ্য কেরানীগঞ্জের। এখন পর্যন্ত কোনো ট্রেন আসতে দেখলাম না, ট্রেন তো একটাও হয়নি। ট্রেন বলে আহে কই? রেল সেতু হইয়া কোনো লাভ হইলো যদি ট্রেন না আহে?
কে গেছে ট্রেন আয় না?
আমি তো দেখিনি একটাও।
ওই যে বাতি জ্বলে মিয়া ট্রেন আয় না, কে কইছে?
বাতি জ্বললে কি ট্রেন আইব?
অবশ্যই ট্রেন আয়, এবারে ট্রেন চলে তো।
চলবো তো, এটা পদ্মা সেতু হয়ে যায় না?
ট্রেন তো চলে, এখন আহে না, এটা কইতাছে, এখন তো আইতাছে না, এটা কয়।
এই আইব কিছুদিন ভিতরে আমরা হেনে গেলে আইবেন। আর দর্শক এই মুহূর্তে যে যেখান থেকে আমার লাইভটি
হ্যাঁ, কেন
ইয়া ঢুকতে কি টাকা লাগে ভাই?
দেখছেন, আমি আছি
হ্যাঁ,
হ্যাঁ,
দক্ষিণ কেরানীগঞ্জে।
কইতে পারি না, টাকা লাগতো না, ভিতরে ঢুকতে যাইব নাকি কইতে পারি না, এখন মনে হয় যে দিব না।
দেখেন কেরানীগঞ্জের এটা হলো বিশ্বাস জেনারেল হাসপাতালের অপর সাইডে আছে রেলওয়ে পদ্মা সেতু
তাই।
যখন যা কইতে পারি না, আমি শিওর মনে হয় দিব না, নাহলে তো এক মানুষ তো থাকবেই।
রেল লাইন।
হ্যাঁ, ঘুরতে তো কারো দেখি না।
যখন ট্রেন আয় ওই সময় মনে হয় মানুষ থাকে।
একজন দর্শক লাইভটি দেখছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আছি কেরানীগঞ্জ রেল স্টেশন, অনেক বড় রেল ব্রিজ। আর এই রেল দিয়েই কিন্তু পদ্মা সেতু হয়ে ওপার যেতে পারে, মানে ধরেন ফরিদপুর, খুলনা, দক্ষিণে যাওয়া যায় এই সেতুর মাধ্যমেই। আর এখানে দেখতে পাচ্ছেন বিশ্বাস জেনারেল হাসপাতাল, কেরানীগঞ্জের মানুষের এই পাশের বিশ্বাসযোগ্য একটি হাসপাতাল।
চওড়া রাস্তার প্রয়োজন, রাস্তা
আর দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর একটা জায়গায় রয়েছি। টেসলা যাচ্ছে, গরিবের টেসলা।
ঠিক আছে।
এই ভাই,
আমার
হ্যাঁ,
আমার এই
কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করে জানাতে পারেন।
আমি এই মুহূর্তে
মেডিকেল অফিসার।
বাসের হাসপাতাল, ঢাকা। আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
এই হিজড়ার গাড়ি হিজড়া।
এ হাসপাতালে সপ্তাহের 7 দিন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত রোগীদের নিয়মিতভাবে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন ডাক্তার আলী আকরাম ঢাকায় MBBS CMU
দেখুন বিশ্বাস জেনারেল হাসপাতালে একজন হিজড়া কথা বলছে।
ভাই এই সেতুতে উঠা যায় মনে হয় না,
ও চর্মরোগের চিকিৎসক, মেডিকেল অফিসার ও ডিউটি ডাক্তার, বিশ্বাস জেনারেল হাসপাতাল, ঢাকা।
আরে ভিতরে আন ঢুকতে দিব না, ট্রেন থাকলে দেয়।
না ঘোরার মতো একটা প্লেস হইতো কিন্তু না।
সবান্ধবে আমন্ত্রিত।
আর যাই হোক, এই সেতু করতে টাকা খরচ হইতে ভালোই। জোস, পুরা সুন্দর কপ, মানে ডিজাইনটা সুন্দর হয়েছে, টাকা খরচ গেছে ভালোই। 3.5 মিটারের বেশি যাইতে পারবো না, তার মানে ডাবল ডেকার গাড়ি আটকে যাবো।
কি
ডাবল ডেকার গাড়ি উই উঠতে কেমন আটকে যাবো, তাও যাইতে পারে কিনা সন্দেহ।
না, আমি ব্যবস্থা করবো যে রাস্তা বানায় ব্যবস্থা করি লোক
হ্যাঁ, কই ব্যবস্থা করবো মিয়া?
আরে না ডাবল ডেকার যাব না।
আর ডাবল ডেকার এনে কি মারা খাইতে আইবো? এনে রাস্তা আছে। দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর যে রেল, এই সেই ব্রিজ, বিশাল ব্রিজ। হ্যাঁ,
কয়জন কাস্টমার আছে? 17 জন ধরে নিয়ে
হয়েছে 100 হয়েছে কত?
এই মানুষ আইছে তো না? বাহ বাহ বাহ, এই ভাই মানুষ আছে তো, আমরা তাহলে উপরে তো যাইতে পারি। আমাদের দর্শকদের দেখাবো, পদ্মা সেতুটা দেখাই।
পদ্মা সেতু
পদ্মা সেতু রেল ব্রিজ অনেক সুন্দর প্লেস দর্শক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকেই ঘুরতে আসে। ওরে জোস এরিয়া, জোস, পুরাই মাথা নষ্ট।
শেখ হাসিনার অবদান,
শেখ হাসিনার অবদান বলে।
চুরির অবদান।
হ্যাঁ, কাম করছে 29 টাকা, 30 টাকা
10 টাকার কাম কইরা কাম করছে 1 টাকা, সরি হ্যাঁ কাম করছে 10 টাকা।
না, টাকা নিছে 30 টাকা, কাম করছে 10 টাকা, তাও 10 টাকা গেছে কিনা সন্দেহ।
10 টাকা গেছে ইন্ডিয়ায়, ইন্ডিয়া দিল্লি। দেখুন ভাইরা টিকটক করছে, আপনারা চলে আসবেন টিকটক, বউকে নিয়ে আসবেন টিকটক করতে পারবেন এখানে সুন্দর করে বউকে।
অনেকেই এখানে ঘুরে ওই যে টিকটক করতেছে। শালা
রিক্সা স্ট্যান্ড।
রিক্সা স্ট্যান্ড কেরানীগঞ্জ। এটা কিসের গন্ধ ছিল? ও, প্রবেশ এন্ট্রান্স বন্ধ। কেরানীগঞ্জ রেল স্টেশন বা রেলওয়ে স্টেশন। একজন পিচ্চি সে ফুলগুলো ছিঁড়ছে। এই পিচ্চি, তুমি কেন ফুল ছিঁড় করলা, ছিঁড়লে?
এই যে ফুল
হ্যাঁ, এটা আসলে বুঝে না। হ্যাঁ হ্যাঁ, এটা উচিত ছিল, ভুল করছেন
এটা থাম্বেল দেওয়া উচিত। কাটিয়ে দিয়ে আবার বাইরে দেন থাম্বেল দিতে।
না, যেটা আছে।
না না থাম্বেল আপনারা দিতে পারবেন,
এখন দিয়ে দিই কাটিয়ে।
লাইভ করে দিয়ে দিবেন ছবি তুললা, সমস্যা কি?
মানুষ ঢুকতো না, দেখলে আন্দোলন।
ওরে মাছ ধরতেছে ভাই, ওই দর্শক মাছ ধরতেছে। কেরানীগঞ্জে অনেক জোস একটা প্লেস, কি বলবো দর্শক, পুরো মাথা নষ্ট। এখানে গাড়ি মেরামত কাজ চলতেছে। আর হাতে তো লাইভে যেতে পারে, ফেসবুকের লাইভে।
আমার এলাকার ওই লাল ব্রিজে খাড়াইলে এর থেকে আগুন আগুন ভিডিও আইব, ট্রেন আইবো যাইবো, শার্টিং মাল্টিং ট্রেন শার্টিং মাল্টিং সব।
হ্যাঁ, আমার মানে ডাকে,
পরে ট্রেন ওই যে ইয়াতে যামুগা।
ওরই তো যায় বেশি চলে।
আমার বাহিরে চাকরি করে, আমার বাহির কান্দে হাত ঝুলাইয়া আমি ইয়াতে ঢুকবো যে ট্রেনের ইঞ্জিন যে ঘুরায়, ওই যে এমনি এমনি করে যে ঘুরায় ওই জায়গায় যাই আমি।
হুম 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 ওই যে জোস ভিডিও পাওয়া যায়, পুরো মাথা নষ্ট ভিডিও পাওয়া যায়।
বেড়ে নামবো,
নামবেন নাকি ভাই?
ভাই মানে যাওয়ার তো স্পেস নাই, মাছ তাছাড়া ওরা কেমন জানি গেছে।
না, এ পানিতে নামছে ওরা। হ্যাঁ যাই হোক, পানিতে ভিজে বুঝে নামে গেছে হয়তো বা ওদিক দিয়ে ঘুরে মুড়াও যেতে পারে। হ্যাঁ, কেরানীগঞ্জের ঘোরার মতো একটা স্পট।
না কামায় না,
বা
দেখে লাভ কেটে দিই।
না একটু করে না, 30 মিনিট করেন।
সকাল সকালই লাইভ করি মেয়েটি ভালো। আপনারা দেখেন না লাইভ দিয়ে সবাই বলেন।
আমি তো নিজেই লাইভ ম্যান হয়ে গেছি। আগান আমরা ওদিকে যাই ভাই, ব্রিজটাতে যাই, ওই ব্রিজে যাই।
হ্যাঁ
এখানে কি করবেন? ও দোস্ত, জায়গা তো সুন্দর, ঘোরার মতো একটা জায়গা। ওরে বাতাস, কেরানীগঞ্জের ভাগ্য ভালো যে বড় ট্রাক ঢোকে না, নাহলে এই রাস্তা উড়ে যাবো গা। হ্যাঁ
আবার ঢোকার রাস্তা বানায়ও নাই, এটা ট্রাক ঢোকার রাস্তাও না, এই রাস্তাটা গেছে কই?
হ্যাঁ, কেমনে কেমন। এই যে মানুষ ট্রাই করছে,
তো
আরেক ব্যাপার ঘুরে দেয়, যদি আটকানো দিয়ে আবার
এই শাড়ি খুলবি, শাড়ি খুললা ওরা একজন ধরে রাখবে আর দৌড়াবি।
প্যাট পুট সব দেখাইতেছে অলরেডি।
না শাড়িটা এইভাবে ধরে রাখবো, দৌড়াইবো, সব খুলে যাবো, পাবলিক দেখবো, হাতালি দিব, সবাই করা হাততালি।
ওরে সুন্দর তো এই প্লেস। এই মিয়া দেখছেন কি সুন্দর কাশবন। এদিক দেখি ও এদিকে মাটি।
এই কি করে না করে।
তারেক ভাই লন, এই লাইভ করা যাবে না।
কাশফুল চুরি করতেছে।
বাঙালি দেখছেন কাশফুল কি জিনিস যেটা তোরা ছিললি, এগুলা ছোটবেলা আমরা করতাম, পরে দিন শেষে বুঝতাম না এটা ভুল কাজ।
হ্যাঁ এখন তারা ছিল কাশফুল।
বল।
কি দেখাইতেছেন আপনি?
কিছুই না, পিলার দেখাই।
একটা দেন 100 হয়েছে নি?
200 তো হইবই। 19 জন মাত্র। লাইভে নাচলে মনে হয় কোটি কোটি মানুষ হইব।
ওদিক দিয়ে ভালো।